আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঈদে মিলাদুন্নাবী একটি প্রচলিত বিদআত, একটি প্রচলিত বিদআত। আমরা এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন বলে আমিন। আমরা যেন এই আলোচনা থেকে উপকৃত হতে পারি, আল্লাহ আমাদেরকে উপকৃত করুন বলে আমিন। আমাদের মা বোনেরা যারা আছেন তারাও খুব খেয়াল করে শুনতে হবে। আজকের আলোচনাটা, আলোচ্য বিষয় যেটা আপনাদের সামনে আমি করব, সেটা আমাদের জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ এই ঈদে মিলাদুন্নাবী প্রচলিত যে আপনার একটি বিদআত, তার একটি লিফলেট তৈরি করেছেন, সেই লিফলেট থেকেই মূলত আজকের এই আলোচনাটা নিয়ে আসা হয়েছে। দর্শক, এই ঈদে মিলাদুন্নাবী তিনটা শব্দে গঠিত। কয়টা শব্দে? আমার দিকে খেয়াল করতে হবে, কেউ মাথা নিচু করে থাকবেন না। যত আমার দিকে খেয়াল করবেন তথ্যভিত্তিক আলোচনা আপনাদের জন্য কাজে আসবে বলে আশা করি ইনশাআল্লাহ তাআলা। এমনকি কিছু দলিলাদি আপনাদেরকে দিয়ে রাখবো, সেগুলো আপনারা মনে রাখতে পারবেন যদি একটু মনোযোগ সহকারে শোনেন। তাহলে ঈদে মিলাদুন্নাবী কয়টা শব্দের সমন্বয়ে গঠিত? তিনটা শব্দের সমন্বয়ে গঠিত। প্রথমটা হলো ঈদ, দ্বিতীয়টা হলো মিলাদ, আর তৃতীয়টা হলো নবী। ঈদ অর্থ হলো উৎসব বা আনন্দ, আমরা এটা জানি। ঈদ অর্থ উৎসব বা আনন্দ। আর মিলাদ অর্থ হলো জন্ম। মিলাদ অর্থ কি? জন্ম। আর নবী অর্থ তো নবী, আমরা এটা জানি, বার্তা প্রেরক। নবী অর্থ হলো বার্তা প্রেরক। তা এই নবী অর্থ আমরা যেটা নবী সম্পর্কে জানি, তাহলে আমরা এটা বুঝলাম। এক কথায় যদি আমরা এটা বলি, তাহলে আপনার ঈদ মিলাদুন্নাবী অর্থ হচ্ছে নবীর জন্মদিনের উৎসব। নবীর জন্মদিনের উৎসব। কার জন্মদিনের উৎসব? নবীর জন্মদিনের উৎসব। আচ্ছা আচ্ছা হিজরি সনের তৃতীয় মাস রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিন বা জন্ম উৎসব বা ঈদ মিলাদুন্নাবী এটা পালন করা হয়ে থাকে। কয় তারিখে? বারোই রবিউল আউয়াল। এই দিনে এই নবীর জন্ম উৎসব বা ঈদ মিলাদুন্নাবী আপনার এটা পালন করা হয়ে থাকে। আচ্ছা, এটা হলো এই জন্মদিনটা ঐতিহাসিকভাবে অপ্রমাণিত। এই জন্মদিনটা ঐতিহাসিকভাবে কি অপ্রমাণিত, অর্থাৎ এটা প্রমাণিত নয়, এটা প্রমাণিত নয়। আমরা সামনে জানবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত জন্ম তারিখ কত, সেটা আমরা সামনে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন, এই দিনকে উপলক্ষ করে মুসলিমদের মধ্যে বিভ্রান্ত ও পথভ্রষ্ট একদল ব্যক্তি আছেন যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করেন। এদের ভিতরে শিয়া, এরপরে আপনার পথভ্রষ্ট শিয়া সুফিদের দ্বারা উদযাপিত উদযাপিত এই ঈদের নাম দেওয়া হয়েছে আপনার ঈদ মিলাদুন্নবী। কোথাও কোথাও এটাকে মাউলিদ, এটাকে মাউলিদ নামেও পরিচিত বা মিলাদ নামেও পরিচিত। আর এখন তো এটাকে আপনার সব ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন্নবী, এরকম একটা স্লোগান আমাদের দেশে আছে না নাই? আছে। বিশেষ করে যারা আপনার সুফিবাদ, যাদের সাথে ধর্মের সম্পর্ক কম, মানুষকে বিভ্রান্ত যারা করেন, তারা আপনার এই শব্দগুলো বেশি বেশি তারা ব্যবহার করে থাকেন। আচ্ছা, আসুন, এই উৎসবটি ইবাদত নয়, এই উৎসবটি কোনো ইবাদত নয়, তবু এটিকে ইবাদতের মতো বা তার চেয়ে আরো বেশি জাঁকজমকপূর্ণ করে আমাদের এই দেশে নবীর এই জন্মদিনটাকে আপনার কি করা হয়, পরিপালন করা হয়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে তিনি কখনো কোনোদিন তার এই জন্মদিন তিনি পালন করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যে তিনটে যুগ ছিল, সোনালী যুগ বলে আপনার ধরা হয়, যে সময় সমস্ত প্রকার ফিতনা থেকে বিরত ছিল, সেই তিনটি যুগ যারা ছিলেন চারজন খলিফা, তাদের যুগেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনটা, এই জন্মদিনটাকে কেউ আপনার পরিপালন করেননি। এমনকি কোন সাহাবী করেছেন, কোন তাবেঈ, কোন তাবে তাবেঈন এটা করেছেন, এই মর্মে কোন আপনার সহিহ হাদিস পাওয়া যায় না। আসেন, এই বিদআত সম্পর্কে আপনার যুগে যুগে যারা সালফে সালেহিন আছেন তারা এটার প্রতিবাদ করেছেন। তারা এটার কি করেছেন? এটা তারা কি করেছেন? কথা বলেন, প্রতিবাদ করেছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরাও প্রতিবাদ করছি। যদি তারা এটার প্রতিবাদ না করতো তাহলে কি আমরা এটা জানতে পারতাম? আমরা তো মনে করতাম যে এটা সঠিক, আমরাও তো এটা পালন করতাম। তারা আমাদেরকে, আমাদের যারা সালাফরা ছিলেন, আমাদের পূর্বসূরীরা যারা ছিলেন, উত্তরসূরিরা যারা ছিলেন, তারা আপনার এই বিদআত সম্পর্কে, এই সুফিবাদ সম্পর্কে, এই শিয়া সম্প্রদায়ের এই যে আপনার ইবাদতের নামে একটি নতুন আবিষ্কৃত এই বিদআত সম্পর্কে তারা আপনার শতাব্দীর পরে শতাব্দী তারা আপনার মুসলিম জাতিকে তারা সতর্ক করছেন। আমরাও এ বিষয়ে আপনাদেরকে সতর্ক করছি যে এটা কোনো ইবাদত নয়, এটা সম্পূর্ণ মানুষের বানানো একটি ইবাদত যা নবী মুহাম্মদ ও তার সাহাবীদের থেকে স্বীকৃত নয়। আসেন এবার আমরা এই ঈদ মিলাদুন নবী আচ্ছা, এটার সংক্ষিপ্ত ইতিহাস আমরা একটু জেনে আসি। আপনাদেরকে আমরা একটু আগে বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কখনো কোনোদিন কি করেননি, আপনার এই ঈদ মিলাদুন নবী এটাকে পালন করেননি। আচ্ছা, এটা সম্পর্কে যে চারটা তিনটা যুগ ছিল, সেই তিনটা যুগে কেউ কখনো পালন করেননি। ঈদে মিলাদুন নবী এক কথায় এটা আপনার শিয়াদের দ্বারা শুরু হয়েছে। কাদের দ্বারা শুরু হয়েছে? ইতিহাস জানুন, কাদের দ্বারা শুরু হয়েছে? শিয়াদের দ্বারা আপনার এটা শুরু হয়েছে। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, ঈদ মিলাদুন নবী পালন মূলত বিদআত। ইসলামের সম্মানিত প্রথম তিন যুগের সালফে সালেহিনের মধ্যে একজনও এই কাজ করেননি। ইতিহাসবিদদের বর্ণনা থেকে জানা যায়, মুসলিমদের দুই ঈদের বাইরে প্রথমবারের মতো হিজরি চতুর্থ শতাব্দীর হিজরি চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময় শিয়া ধর্মের লোকেরা এই উৎসব পালন করে। শিয়া ধর্মের লোকেরা কি করে? এই উৎসব পালন করে। তাহলে কাদের মাধ্যমে এটা আসছে? কাদের মাধ্যমে? শিয়াদের মাধ্যমে। কত শতাব্দীতে? হিজরি চতুর্থ শতাব্দীর কি আপনার মাঝামাঝি সময়, চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার প্রায় সাড়ে তিন শত বছর পরে, সাড়ে তিন শত বছর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর তিনশত চল্লিশ বছর পরে আপনার এই বিদআত প্রচলিত হয়। আচ্ছা, তাহলে এটা কারা করেছেন? প্রথমত শিয়ারা করেছেন। আচ্ছা, এর ভিতরে তারা আপনার শিয়া ধর্মের লোকেরা কিছু উৎসবের প্রচলন করে, যার মধ্যে জন্মদিন ও মৃত্যু পালন অন্যতম। জন্মদিন এবং মৃত্যু দিন এই দুটোকে আপনার পালন অন্যতম। হিজরি ষষ্ঠ শতকের দ্বিতীয়ার্ধ থেকে মিশর, সিরিয়া এবং ইরাকের কিছু কিছু মানুষ রবিউল আউয়াল মাসের আট কিংবা বারো তারিখে উৎসবের সাথে ঈদ মিলাদুন নবী উৎসব শুরু করলেও ধীরে ধীরে তা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সামাজিক উৎসবে পরিণত হয়। তবে ঈদ মিলাদুন নবীর প্রবর্তক হিসাবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হলো ইরাকের ইরবিল শহরের আচ্ছা ইরাকের ইরবিল প্রদেশের শাসক আবু সাঈদ কুকবুরি। তাহলে আপনার এই ঈদ মিলাদুন নবী এটার প্রবর্তক কে? ইরাক শহরের, আবার মনে রাখবেন, এই ঈদ মিলাদুন নবীর প্রবর্তক হচ্ছেন ইরাকের ইরবিল প্রদেশের ইরবিল প্রদেশের শাসক আবু সাঈদ কুকবুরি। আবু সাঈদ কুকবুরি এই ব্যক্তি ষষ্ঠ শতাব্দীর সময় তারা কি করেছেন যে তিনি আপনার এটাকে উৎসব হিসেবে পালন করেছেন। এমনকি তিনি সে সময় কিছু ভাড়াটিয়া আলেম রেখে দিয়েছিলেন, যাদেরকে তিনি আপনার টাকা দিতেন, যাদেরকে তিনি কি করতেন, টাকা দিতেন। তারা সেই টাকার বিনিময়ে, তারা এই টাকার বিনিময়ে তারা কি করত যে আপনার বিভিন্ন দেশে তারা আপনার ঘুরে ঘুরে, এই যে ইরাক, এখান থেকে আপনার শিয়া, এখান থেকে সুফিদের আপনার জন্ম, ইরাক থেকেই মূলত শিয়া এবং সুফিদের কি জন্ম। এই আবু সাঈদ কুকরবি তিনি অর্থের মাধ্যমে তিনি কি করতেন, আপনার একজন ব্যক্তি তিনি ছিলেন আবুল খাত্তাব ওমর ইবনে হাসান ইবনে দাহিয়া আল কালবি, মুসলিম সমাজে ঈদে মিলাদুন্নবী নামক বিদআত প্রচলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই নামটা আবার মনে রাখবেন যে আপনার নামটা কি, আবুল খাত্তাব ওমর ইবনে হাসান, আবুল খাত্তাব ওমর ইবনে হাসান। এই ব্যক্তিটা আপনার ঈদে মিলাদুন্নবী পালনে অনেক বেশি ভূমিকা রাখতেন। এমনকি তিনি কি করতেন যে আপনার বিভিন্ন মুসলিম দেশে আপনার তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে এই ঈদ মিলাদুন্নবী নামক এই বিদআত এটা পালন করার জন্য মুসলিমদেরকে আপনার উৎসাহ প্রদান করতেন। এই ব্যক্তিটাকে যিনি ছিলেন আপনার এই যে আবুল খাত্তাব ওমর ইবনে হাসান, এই ব্যক্তিকে এই আবু সাঈদ কুকরবি ইনি কি করেছেন, এক হাজার স্বর্ণ মুদ্রা আপনার পুরস্কৃত করেছেন। এক হাজার স্বর্ণ মুদ্রা তাকে কি করেছিলেন, পুরস্কৃত করেছিলেন। কেন করেছিলেন? এই বিদআতকে আপনার ছড়িয়ে দেওয়ার জন্য। ঐতিহাসিকভাবে প্রমাণিত তিনি আপনার নব্বইটা আপনার দেশে ঘুরে ঘুরে এই বিদআতকে আপনার প্রচারণ করেছিল। নাউযুবিল্লাহি মিন যালিক। এই আবুল হাসান এই ব্যক্তি নব্বইটা দেশে আপনার ঘুরে ঘুরে কি করেছেন, এই বিদআত, ঈদে মিলাদুন নামক এই বিদআতটা তিনি আপনার কি করেছেন, প্রচার করেছেন। হ্যাঁ, ঘুমাচ্ছেন কেন? সোজা হয়ে। তাহলে যিনি এই বিদআতের কি, যিনি আপনার এই বিদআত প্রচলন করেছেন এবং যিনি এই বিদআত প্রচলনের জন্য এটার যিনি আপনার প্রবক্তা হিসাবে, তার নাম আমরা কি শুনলাম? আবু সাঈদ কুকরবি। আবু সাঈদ কুকরবি মনে থাকবে আমাদের। আর যিনি আপনার এই বিদআতকে কি করেছেন, বিভিন্ন অঞ্চলে প্রচার এবং প্রসার করেছেন, তিনি হলো আবুল খাত্তাব উমার ইবনে হাসান। আবুল খাত্তাব উমার ইবনে হাসান। এই ব্যক্তি কয়টা দেশে ঘুরেছেন? কয়টা দেশে? কথা বলেন না কেন? এই যে ভুলে গেছে। নব্বইটা দেশে আপনার ঘুরে ঘুরে এই বিদআতকে আপনার প্রচার করেছেন।
পুরস্কার হিসাবে এই আবু সাঈদ কুকরবি তাকে আপনার কি করেছিলেন? কি করেছিলেন? এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করেছিলেন। এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করেছিলেন একটি বিদআত প্রচলন করার জন্য। দেখেন তারা ইসলামের বিরুদ্ধে কতটা আপনার সক্রিয় ছিল। তাহলে এটা ছিল আপনার ঈদ মিলাদুন নবীর সংক্ষিপ্ত ইতিহাস। এবার আসেন ঈদ মিলাদুন্নবী উদযাপনের বিধান, এটার শরঈ কোন বিধান আছে কিনা আমরা সে বিষয়ে এবার জানব। ঈদ মিলাদুন্নবীর উপলক্ষে যত আচার অনুষ্ঠান যা কিছু আছে, আজকের কয় তারিখ বলেন তো? এগারো তারিখ। আজকে এগারো তারিখ। আজকের আপনার এই দিবাগত রাত্রি, অর্থাৎ আজকে সন্ধ্যা থেকে আপনার শুরু হবে ঈদ মিলাদুন্নবী পালন। দেখবেন আমাদের মাযহাবে ভাইদের বিভিন্ন মসজিদে আজকের আপনার মসজিদগুলো আপনার আলো মানে ওই যে জারবাতি দিয়ে কি করবে, সুসজ্জিত করা হবে। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করা হবে। সেখানে তার জীবনী নিয়ে আপনার অনেক বানোয়াট কথা আপনার সেখানে বলা হবে। এমনকি এই রবিউল আউয়াল মাসে আর এক দল আছেন যারা আপনার ঈদে মিলাদুন্নবী নাম দেন না, কিন্তু তারা আর একটা নামে চালাচ্ছেন, যারা আপনার ইসলামের নামে রাজনীতিও তারা করেন। তারা আপনার হলো সিরাত, সিরাত রসুল মাহফিল নামে তারা আপনার নবীর গুণগান আপনার এই মাসে তারা গাইতেই থাকবেন। কেন এই মাসে কেন গাইতে হবে? সিরাত রসুল কি অন্য মাসে আপনার করা যায় না? রসুলের সিরাত নিয়ে অন্য মাসে কি আলোচনা করা যায় না? এই রবিউল আউয়াল মাস আসলেই কেন আলোচনা করতে হবে? আচ্ছা যা হোক, আজকের এই দিনে আজকের সন্ধ্যার পর থেকে মসজিদে মসজিদে আপনার কি করা হবে? আগরবাতি জ্বালানো হবে, মসজিদে মুসল্লি ভরে যাবে। এই দিনটাকে আপনার আড়ম্বর করে আপনার হলো পালন করা হবে নবীর জন্মদিন, নবীর জন্মদিন। আসেন এবার আমরা এ সম্পর্কে জানি, নবীর এই জন্মদিন পালন করা যাবে না। আমরা তো এ সম্পর্কে একটু আগেই জেনে আসছি, এরপরেও আমরা আরো কিছু জানি। এটা তো পালন করা যাবে না, এটা আপনার সম্পূর্ণ নিষেধ করেছেন কে? আল্লাহ। এবং মানে এটা পালন করা যাবে না, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দ্বারা এটা প্রমাণিত নয়। আমি গত মাসে সাতক্ষীরাতে যখন ছিলাম, ছাব্বিশ তারিখ আমার জি ছাব্বিশ তারিখ মঙ্গলবার, ছাব্বিশ আগস্ট মঙ্গলবার খুলনাতে আমার একটা প্রোগ্রাম ছিল। খুলনাতে প্রোগ্রাম, প্রোগ্রাম শেষে যখন আমি বাড়ি ফিরছি, আমি আমার চাচাতো ভাই সে আপনার বিদেশে যাবে, তার জন্য টিকিট কাটতে যেয়ে গাড়ির টিকিট, ঢাকার টিকিট কাটার জন্য কাউন্টারে গেলাম, তাদের ওখানে বিকাশ নেই। বিকাশে টাকা উত্তোলন করে তাদেরকে টাকা পে করার জন্য একটা বিকাশের দোকানে গেলাম। যাওয়ার পরে যিনি আপনার এই যে বিকাশ ব্যবহার করেন, এই ভদ্রলোক, তিনি একটা ওয়াজ শুনতেছেন, ওয়াজ শুনতেছেন। ওয়াজটা সালাফি কোন একজন আলেম আলোচনা করছেন, কে আলোচনা করছেন সেটা আমি ওই সময় খেয়াল করতে পারিনি। তো যাই হোক, তিনি সেখানে আলোচনা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাতের পরে, ফরজ সালাতের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করেননি, এটা করা যাবে না, এটা বিদআত। তখন উনি আমারও জুব্বা পরা দেখে, আমারও মাথায় টুপি টুপি দেখে তারপরে বলতেছে, হুজুর এই যে হুজুরটা এই আলোচনা করতেছে ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না, এখন কেন করা যাবে না, কেন করা যাবে না, এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে নাকি? দেখেন যুক্তি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে নাকি? আমরা বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেনি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, তার কোনো দলিল আছে নাকি? আমল করছে না করছে সেটা তো বড় কথা না, তিনি নিষেধ করেছেন কিনা? আমি বললাম শুনেন, ইসলামের সংজ্ঞা হচ্ছে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, ওটাই আপনাকে আমাকে করতে হবে। এর বাইরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার হুকুম দেননি, যেটা করতে বলেননি, ওটা আপনাকে আমাকে কি করা যাবে না, এটা করা যাবে না। উনি এটা মানতেই রাজি না। কই কেন, আমি তো যদি মোনাজাত করি তাহলে তো আমার অন্তরে একটা প্রশান্তি চলে আসে, তাহলে মোনাজাতটা আমি কেন করবো না, এটা তো একটা ভালো কাজ। আমার কাছে নিঃসন্দেহে একটা ভালো কাজ। আপনি যখন মোনাজাত করেন আপনার ভালো লাগে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে যেসব মাসনুন দোয়াগুলো পড়েছেন, সেসব দোয়াগুলো কি আপনি জানেন? কয় না, তা তো জানি না। তো আপনার এটা ভালো লাগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, এটা আপনার ভালো লাগছে, আপনার অন্তরে প্রশান্তি আসছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে যেসব দোয়াগুলো পাঠ করেছেন সেগুলো আপনি জানেন না, এর জন্য কি আপনার একটু খারাপ লাগে না? আমি তো জানি না যে এই দোয়াগুলো আছে। আমি বললাম, যে আছে, এই দোয়াগুলো শেখেন। এক পর্যায়ে উনি বলছেন যদি নিষিদ্ধ হবে তাহলে তো কোরআন হাদিসে থাকবে অনেক কথা। তা আমি বললাম যে দেখেন, এত তো কথা আপনার সাথে বলার মতো এখন সময় আমার নেই, রাত অনেক হয়ে গিয়েছে, গ্রামে ফিরে যাব। আপনি একটা জিনিস জেনে রাখেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মদ খাওয়াকে নিষেধ করেছেন, ওয়াল খামর ওয়াল মাইসির। এই খামর, আপনার মদ, এখন আল্লাহ তো হেরোইন খাওয়া নিষেধ করে নাই, এখন কি হেরোইন খাওয়া আপনি হারাম মনে করেন? কয় হ্যাঁ হারাম। গাঁজাকে হারাম মনে করেন? হ্যাঁ হারাম। ইয়াবাকে হারাম? হারাম। তো এগুলো তো কোরআন হাদিসে ইয়াবার কথা কোথাও নেই, হেরোইনের কথা কোথাও নেই, তাহলে আপনি এটাকে হারাম বলছেন কেন? ওটা খাইলে তো নেশা হয়। আমি বললাম যে ওটা খাইলে নেশা হয়, ওই এক কথার ভেতরে আল্লাহ বলে দিয়েছেন খাবার মদ জাতীয় যেটা খাইলে মানুষের নেশা হয় ওটাই হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই কথা বলে দিয়েছেন, আমি যে ইবাদত করিনি, আমি যেটা করতে বলিনি সেটাই করা মানেই নতুন আবিষ্কার করা, আর এটাই বিদআত। এটা আপনার অন্তরে যতই ভালো লাগুক না কেন এটা করা যাবে। এটাই হলো আপনার আজকের আলোচ্য বিষয়, ঈদে মিলাদুন্নবী। আপনার কাছে ভালো লাগতে পারে স্বাভাবিক, এটা আপনাকে বোঝানো হয়েছে এটা ভালো, কিন্তু এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পালন করেননি, আপনি কেন করবেন? এটা তো সাহাবীরা করেননি, আপনি কেন করবেন? এটা তো ঐতিহাসিকভাবে কোনো হাদিস পাওয়া যায় না, তাহলে আপনি এটা কেন করবেন? অথচ আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন? আল্লাহ বলেছেন যে তোমরা কি করো না, ধর্মের নামে বাড়াবাড়ি করো না, নতুন কোনো কিছু আবিষ্কার করো না। ওয়ামা আতাকুমুর রাসূল, আমার রাসূল তোমাদেরকে যা দেয় ফাখুযুহু, সেটাকে তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যেটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ। এবার আল্লাহ তাআলা সতর্ক করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে সেটা থেকে তোমরা বিরত থাকো, তিনি যেটা করতে বলেছেন সেটা তোমরা করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এই আয়াতের শেষ অংশে আল্লাহ এটা বলছেন সূরাতুল হাশর, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই তিনি শাদীদুল আযাব, তিনি আযাব, তিনি কঠিন আযাবদাতা। কে? আল্লাহ। কেন আল্লাহ এই কথা বললেন? এই কথা এই কারণেই বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা করতে বলেছেন তোমরা তাই করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি তোমরা সেটা করো না। কে বলেছেন এই কথা? আল্লাহ বলেছেন। এর বাহিরে গেলে আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। মুহাম্মদ দুনিয়াতে নেই, মুহাম্মদ মৃত্যুবরণ করেছে, কিন্তু মুহাম্মদকে যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তা তিনি আছেন। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল আযাব, শাদীদুল ইকাব, তিনি কঠিন শাস্তিদাতা। আল্লাহ আমাদেরকে হুঁশিয়ারি করেছেন। এই কারণে এই রবিউল আউয়াল মাসে এই জন্মদিন পালন করা যাবে না। কেন? এই সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস শুনুন। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু, যে ব্যক্তি আমাদের দ্বীনের মাঝে এমন কিছু প্রবেশ করালো, অর্থাৎ আপনার নতুন কোনো কিছু প্রবেশ করালো যা আমাদের থেকে স্বীকৃত নয়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা করেননি, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল। সেটা সেটা কি কথা বলেন না কেন? সেটা বাতিল। তাহলে এই ঈদ মিলাদুন্নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি, সাহাবীরা পালন করেননি, তাহলে আপনি আমি কি এটা পালন করতে পারবো? পারবো নাকি? কখনোই নয়।